হঠাৎ করে কেন আমাদের বাড়ি এত লোক এসেছে, সবাই বসে আছে, বা এই লোকটা বা কে, আমাদের বাড়ি কী করতে এসেছে? চলো এই নিয়েই তোমাদেরকে আজকে বলি। গুড মর্নিং বন্ধুরা, Rahul sipra ব্লগে welcome. প্রতিদিনের মতন আজও উঠে গেছি সকাল সকাল। তো এখন অনেকটাই সকাল, আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি, যেহেতু ঘরের সমস্ত কাজ করতে হবে। আর আজকের আমি ঘরের যে সমস্ত কাজ করে তোমাদের সেই ভিডিওটা শেয়ার করব। আর আমাদের বাড়ি কারা এলো এইগুলো এই নিয়ে তোমাদেরকে বলবো। তো ভিডিওটা পুরোপুরি দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। জানি আমার ভিডিও তোমাদের ভালো লাগে না, তো তাও আমি তোমাদের জন্য ভিডিও বানাই। সবাই তো মন সমান নয়, যাদের যাদের ভালো লাগে তারা তারা আমার ভিডিও দেখবে, যাদের ভালো লাগে না আমার ভিডিও দেখবে না। যারা আমাকে ভালোবাসো তাদেরকে নিয়ে আমার ভিডিও। তো চলো, এই যে সকাল সকাল আমার বরমশাই মানে তোমাদের দাদা ভাই গোপু সোনাকে তুলে খাওয়া দিয়ে গেছে। তো দেখতে পাচ্ছ ভোগের মধ্যে কত পিঁপড়ে ধরেছে। তারপরে সকালবেলা আর কি করা যায়, নিজের সমস্ত কাজ সেরে এই যে বাসন মাজতে চলে এসেছি। নিজের সংসারের কাজ নিজেকেই তো করতে হবে বলো। তো আমার কাজ আমি শুরু করে দিয়েছি, সমস্ত বাসনগুলো মেজে নিচ্ছি। আর কাল তো ছিল রান্না পুজো, তার জন্য মানে রান্না পুজো না, অ্যাকচুয়ালি পান্না ছিল, পান্তা তো আছে গরম মুখ, তো তার জন্য অল্প বাসন আছে, কেননা আমার অনেক বাসন পড়ে, দুটো মানুষ থাকি কিন্তু কত যে বাসন পড়ে ধারণার বাইরে। দুজন নামেই থাকি, কত যে সংসারে কাজ, সে বিয়ে না করলে হয়তো জানতে পারতাম না। কেননা মা বাবার কাছে কোনো দিন কোনো কাজ করিনি, আজ সমস্ত কাজকর্ম করতে এতটাই কষ্ট হয়, মনে হয় যেন আগের জীবনটাতে ফিরে যাই। আর এই যে দেখতে পাচ্ছ আমার মতন কে কে এরকম টেকনিকের জামা কাপড় মানে পা দিয়ে ডলে নাও, ভালো লাগছে না, ভারী তো চাগাতে পারি না, ওর জন্য পা দিয়ে ডলে ডলে নিই। তারপরে তোমার থালা বাসনগুলো ঘরে রেখে দিয়েছিলাম, খাট জলটা ছিটকে ছিটকে যাচ্ছিলো। তো আমি এবারে কলপাম করে এইগুলো কাছাকাছি করে নেব। কি বলো তো বন্ধুরা, ভালো লাগে না সমস্ত কাজকর্ম করে একা একা থাকতে। ঘরে একা মানুষ তো, ওর জন্য যেন ভালো লাগে না। ঘরে দুজন বাড়ি থাকলে সমস্ত কাজকর্ম করে দুজনে কী বলবো, গল্প করতাম, এই করতাম, অনেক কিছু থাকতেই পারে, কিন্তু বাড়ি থাকে না তো, ওই জন্য ঘরের সমস্ত কাজ করে নিই। আর আমার মতন কে সকালবেলা প্রতিনিয়ত এই কাজগুলো করো, আর কে কটার সময় ঘুম থেকে ওঠো আমাকে কিন্তু জানাবে। আমি ভয়েস ওভারটা ঠিকঠাক দিতে পারছি না, গুলিয়ে যাচ্ছে কোনটার কার পরে কী বলবো না বলবো। আর তোমরা আমার এই মিনি ব্লগটা দেখার পরে কমেন্ট করে বলো আমার কাছে তোমরা কেমন ভিডিও সাজেস্ট করো, তো আমি সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। একা একা তো ফোনটা এখানে ওখানে দাঁড় করিয়ে করতে হয়, কিছু করার নেই, আমার ফোন ধরার মতন কেউ নেই, আমি একা একা ধরি এবং আমার হাজব্যান্ড ফোন ধরে দেয় না, তো আমি এইভাবেই ভিডিও করি। তো আমার ভিডিও তোমাদের ভালো লাগে কি না আমি জানি না, আশা করছি ভালো লাগবে, তোমরা বলবে আমাকে কমেন্ট করে, আমি সেই রকম ভিডিও দেওয়ার চেষ্টা করব।
তারপরে এই জলের ড্রামটা বাইরে রেখে এসেছিলাম জল নেব বলে, কেননা একটু পরেই জলের গাড়ি যাবে। তারপর চলো এবার দেখিয়ে দিই এরা কারা, আমাদের বাড়ি কেন এসেছে। অ্যাকচুয়ালি আজকের বুধবার, আর বুধবারে এটা আমাদের প্রতিনিয়ত হতে থাকে। আমাদের বাড়ি লোন বসে, লোনের স্যার এসেছিলো, তাই সবাই টাকা দিতে এসেছিলো। বাহ! তারপরে আর ভিডিওটা করা হয়নি। এই সন্ধ্যাবেলা আমি এখন বিস্কুট নিয়ে বসে পড়েছি। বিস্কুটগুলো আমি এখন বয়মে ঢালবো, কেননা বিস্কুটগুলো আজকের এনেছি, আজকে বলতে একটু আগে আনলাম। তো বিস্কুটগুলো বয়মে ঢেলে নিই। ঢেলে নেওয়ার পরে এই যে তোমাকে দেখাচ্ছি, দেখো এগুলো কী বিস্কুট বলো তো? আমরা তো গরিব মানুষ, তার জন্য কুকুরে খাওয়া বিস্কুট খাই। কে কে আমাদের মতন কুকুরে খাওয়া বিস্কুট খায় আমাদেরকে জানাবে। তো সন্ধ্যাবেলা বরমশাইকে বললাম একটু কি চা খাবে?
अभी मजा आएगा ना भिड़ो।
তা বললো হ্যাঁ করো, করলে তো খাওয়া যেতেই পারে। তো এই চাটা করে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ একটা ছোটো কাপ একটা বড় কাপ। ছোটো কাপের চাটা আমার, আর বড় কাপের চাটা আমার বরের। তো এই যে চা করে ওনাকে ডাকছি, খাও গো খাও গো খাও গো, খেয়ে আমাকে তো টিফিন করতে হবে। তো দেখো যে তুমি খেয়ে নাও না, খেয়ে উঠে যাও বলে দিয়ে ফোন দেখতে ব্যস্ত। তো আমি খেয়ে আমি টিফিন করতে চলে গেছি। এই যে টিফিন করার ভিডিওটা আর করা হয়নি।
তো দেখো রাত্রে।
ডিনারে আজকে চাউমিন করেছি। এই যে দেখছো এতটা চাউমিন আমরা খাবো, আমরা গাইস কারা এত এত চাউমিন খাও বলবে। তো আজকের মতন টাটা বাই। আমাদের চাউমিন খাওয়ার লোক চলে এসেছে।